আসসালামু আলাইকুম শ্রোতা দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আম বাগান, এটা হলো গৌরমতি আম বাগান। দেখেন আম মাশাআল্লাহ, গত রাত্রে একটা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে দেখতে আসছি বাগানটা। তো আপনাদের আপডেট দেওয়ার জন্য ভিডিওটা শুরু করছি। আসলে আজ থেকে প্যাকেট করার কথা ছিল, তো আমরা আজকে প্যাকেট করতে পারলাম না, জনবলের সংকট। আমাদের এদিকে ধান কাটা নিয়ে ব্যস্ত লোক, এই জন্যে লোকের সমস্যার কারণে আমরা প্যাকেট করা গেল না। তো কয়েকদিন পরে ইনশাল্লাহ প্যাকেট করতে শুরু করব। তখন প্যাকেট করার যে কৌশল, কি কি বিষ প্রয়োগ করতে হবে, তো বিস্তারিত আলোচনা করা হবে। আর কি কি আর যে যেটা আপনার কি কি বিষ প্রয়োগ করবেন সেই সম্পর্কে বলা হবে। আর সাথে সাথে আপনার প্যাকেটের কি কি প্যাকেট আপনার করা লাগবে সেই বিষয়েও আলোচনা করা হবে। তো আপনারা দেখেন বাগানটা ঘুরে দেখায় আপনাদের। এর আগে আপনারা দেখছেন বাগানটা, তো আম পড়ছে প্রচুর পরিমাণ মাটিতে, এই যে খরার কারণে প্রচুর খরা গেল পার হয়ে, প্রচুর পরিমাণ আম পড়ে গেছে মাটিতে। দেখেন তাপ দেওয়ার কারণে, মানে সেচের কোনো ব্যবস্থা নাই। প্রত্যেকটা গাছে আম আছে আলহামদুলিল্লাহ, তারপরে অনেক আম পড়ে গেছে। তো যাই হোক, বাগানটা আপনার ঘুরে দেখাই। গৌরমতি আম আসলে জানেন আপনারা যে একটা ভালো জাতের আম, এটা আসলে ব্যাপক একটা লাভজনক। তবে এটা বারবার বলছি আপনি আমার ভিডিওর মাধ্যমে, এর ব্যাপক যত্ন নেওয়া লাগে। প্যাকেটিংটা হলো আর মেন ইয়া, প্যাকেট যদি না করেন তাহলে লস হয়ে যাবে।
দেখেন, ঘুরে ঘুরে দেখাই। পানি সেচের ব্যবস্থা থাকলে সুবিধা, আম ঝরবে না। আমটা যে ঝরে গেছে এটা আসলে লস। প্রায় হিসাব করে দেখলাম আমি প্রত্যেকটা গাছে 50 থেকে 60টা আম ঝরে গেছে অ্যাভারেজে। আর হিসাব করে দেখলাম আমার বাগানে মোটামুটি 10 থেকে 12 হাজার আম ঝরে গেছে। এই আমটা বাজার মূল্য অনেক। পানি যদি সেচের ব্যবস্থা থাকতো তাহলে আমটা ঝরতো না। তো এই হলো ব্যবস্থা কথা। দেখেন এই যে প্রচুর পরিমাণ আম ঝরে গেছে নিচে মাটির দিকে দেখেন। তো আমগুলো ঝুট দিয়ে বাঁধার পরও আম ওজনে ডালগুলো ফের আবার ঝরে গেছে। দেখেন এদিকে খুঁটি দিয়ে আপনার মাচাম করে দেওয়া উচিত। এলা মাচাম করে দেবো, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে মাচাম করে দেওয়া যাচ্ছে না। এই হলো ব্যবস্থা।
পাইলেন না তো ঘুরে নেবেন না।
তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো গৌরমতি আম প্যাকেট করার পরের ভিডিও নিয়ে আসবো। প্যাকেট করা নিয়ে, প্যাকেট করার কৌশল বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
35।